মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন স্থায়ী কমিটির রিপোর্ট উপস্থাপন। আমি এখন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির মাননীয় সভাপতি বেগম মেহের আফরোজ গাজীপুর ৫কে কার্যপ্রণালী বিধি ২১১ বিধির ১ উপবিধি অনুযায়ী একাদশ জাতীয় সংসদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রথম রিপোর্ট উপস্থাপনের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে বিষয়ক মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির প্রথম রিপোর্ট উপস্থাপনের পূর্বে আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। রাষ্ট্র পরিচালনায় সরকারের সকল কার্যে স্বচ্ছতা ও জবাবদিহিতা আনয়নের ক্ষেত্রে স্থায়ী কমিটি সমূহের ভূমিকা অপরিসীম। বর্তমান সরকার দেশে একটি দক্ষ ও কার্যকর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনেই সকল সংসদীয় স্থায়ী কমিটি গঠন সম্পন্ন করার মাধ্যমে সরকারের সংকল্প পরায়ণতা সুস্পষ্ট হয়েছে। বিগত ১৩/২/১৯ খ্রিস্টাব্দে একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে কার্যবিধির ২৪৭ বিধি অনুসরণে এবং একই বিধির ২৪৬ এবং ২৪৮ বিধিতে বর্ণিত দায়িত্ব পালনের নিমিত্তে ৫ সদস্য বিশিষ্ট মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন এবং একই অধিবেশনের ৫/৩/২০১৯ খ্রিস্টাব্দে ১০ সদস্য বিশিষ্ট মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি পুনর্গঠন করা হয়। পরবর্তীতে চতুর্থ অধিবেশনের ১১ সেপ্টেম্বর ২০১৯ খ্রিস্টাব্দে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি দ্বিতীয়বার পুনর্গঠন করা হয়। গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক মনোনীত আমাকে সভাপতির দায়িত্ব প্রদান করে কমিটি গঠন করার পর বিগত ১৯শে মার্চ ২০১৯ খ্রিস্টাব্দ তারিখ কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। মাননীয় স্পিকার, আজকে যে রিপোর্ট উপস্থাপন করব সেই রিপোর্ট উপস্থাপনের ক্ষেত্রে আমার সাথে যে মাননীয় সংসদ সদস্যরা ছিলেন কমিটিতে, তাদের নাম আমি উল্লেখ করছি। কমিটিতে বেগম ফজিলাতুন্নেসা এমপি মাননীয় প্রতিমন্ত্রী, মরহুম মোহাম্মদ মোজাম্মেল হোসেন সদস্য মাননীয় সংসদ সদস্য, জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, জনাব AM Naimur Rahman, জনাব মোহাম্মদ আব্দুল আজিজ, বেগম শবনম জাহান, বেগম সালমা ইসলাম সদস্য, বেগম লুৎফুন্নেসা খান, সৈয়দা রাশিদা বেগম।
মাননীয় স্পিকার, স্থায়ী কমিটি বিগত 18 এপ্রিল 2019 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত দ্বিতীয় বৈঠকে কিশোর কিশোরী ক্লাব প্রকল্পের কার্যক্রম পর্যবেক্ষণ সহ এই কার্যক্রমকে কিভাবে আরও গতিশীল ও ফলপ্রসূ করা যায় সে সম্পর্কে এবং ডিএনএ ল্যাবের কার্যক্রম পর্যবেক্ষণ ও করণীয় নির্ধারণ এবং শিশু একাডেমি আইন বাস্তবায়ন ও অন্যান্য কার্যক্রম পর্যবেক্ষণ পূর্বক মূল কমিটিতে রিপোর্ট প্রদানের জন্য দুইটি সাব কমিটি গঠন করা হয়। সাব কমিটিদ্বয় কার্যপরিধি মোতাবেক বিষয়গুলো পর্যবেক্ষণ পূর্বক যথাযথভাবে মূল কমিটিতে রিপোর্ট পেশ করেছেন। স্থায়ী কমিটির প্রথম বৈঠক হতে দশম বৈঠক পর্যন্ত সংস্থাসমূহের কার্যক্রম সংক্রান্ত বিভিন্ন বিষয়ে যে সমস্ত আলোচনা ও সিদ্ধান্ত গৃহীত হয়েছে তা এই রিপোর্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমান সরকার নারী ও শিশু বান্ধব সরকার। আমাদের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে নারীর আর্থসামাজিক উন্নয়ন, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশ এবং যাতে তারা মেধা, মনন ও সৃজনশীলতার মাধ্যমে ভবিষ্যতের যোগ্য নাগরিক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং এর অধীন মহিলা বিষয়ক অধিদপ্তর, জাতীয় মহিলা সংস্থা ও বাংলাদেশ শিশু একাডেমি নারী ও শিশুর সার্বিক উন্নয়নে নারী ও শিশু বান্ধব বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচি গ্রহণ করত বাস্তবায়ন করছে। কমিটির প্রতিটি বৈঠকের আলোচ্য সূচি নির্ধারণের ক্ষেত্রে মহিলা ও শিশুদের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নকে প্রাধান্য দেওয়া হয়েছে। কমিটি কর্তৃক প্রথম বৈঠক থেকে দশম বৈঠক পর্যন্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সুপারিশ গৃহীত হয়েছে। আমি অত্যন্ত আনন্দের সাথে আপনাদের মাধ্যমে সংসদে অবহিত করতে চাই যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি কর্তৃক এ পর্যন্ত যে সকল সিদ্ধান্ত সুপারিশ গ্রহণ করা হয়েছে তার অধিকাংশই বাস্তবায়িত হয়েছে এবং অবশিষ্ট সুপারিশমালা বাস্তবায়নের কার্যক্রম চলমান রয়েছে। এদেশের আপামর জনসাধারণের নেতা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্থায়ী কমিটিগুলোকে কার্যকর করার ক্ষেত্রে সর্বদাই অবিচল ও আন্তরিক। তার আদর্শ এবং দিক নির্দেশনা আমাদের সর্বদা অনুপ্রেরণা জুগিয়েছেন। তার বলিষ্ঠ নেতৃত্ব, দেশপ্রেম, বিচক্ষণতা, দূরদর্শিতা এবং তার প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন ও অপার ভালোবাসা এদেশের গণতন্ত্রের ভিতকে আরও শক্তিশালী, আরও মজবুত করবে বলে আমি বিশ্বাস করি। একাদশ জাতীয় সংসদের 98 বাগেরহাট ৪ আসনের মাননীয় সংসদ সদস্য এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেন বিগত ১০ জানুয়ারি ২০২০ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কমিটি থেকে মরহুম মোহাম্মদ মোজাম্মেল হোসেনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোকস্তব্ধ পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সহমর্মিতা প্রকাশ ও গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। কমিটির মাননীয় সদস্যবৃন্দ শত ব্যস্ততার মাঝেও কমিটির প্রতিটি বৈঠকে উপস্থিত থেকে ফলপ্রসূ ও অর্থবহ আলোচনায় অংশগ্রহণ করেছেন। তারা তাদের অভিজ্ঞতা, মেধা ও মনন, প্রজ্ঞা, বিচক্ষণতা এবং অভিজ্ঞতার আলোকে বিভিন্ন ইস্যুতে সুচিন্তিত মতামত ও পরামর্শ প্রদান করেছেন। এজন্য আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাছাড়া কমিটির কাজে সহায়তা প্রদানের জন্য মন্ত্রণালয়ের সচিব ও মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন সংস্থা এবং সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদেরও আমি ধন্যবাদ জানাই। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকলের নিরন্তর প্রচেষ্টা ভবিষ্যতেও। বাংলাদেশ জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির ২০১১ বিধি অনুযায়ী একাদশ জাতীয় সংসদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি হিসাবে কমিটির প্রথম রিপোর্ট আমি এ মহান সংসদে উপস্থাপন করলাম। ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় স্পিকার।